তারপরে ব্যবসার বৈশিষ্ট্য। তো ব্যবসার বৈশিষ্ট্যটা দেখো এখানে কি কি বলছে যে মুনাফা অর্জনের লক্ষ্য। তো ব্যবসা করার যে প্রধান যে লক্ষ্যটা ওইটা হচ্ছে কি মুনাফা অর্জন করার লক্ষ্য। তো লক্ষ্য জিনিসটা হচ্ছে কি? লক্ষ্য জিনিসটা হচ্ছে প্রতিষ্ঠানের যে ইচ্ছা, ঠিক আছে, প্রতিষ্ঠানের যে মূল ইচ্ছা বা প্রতিষ্ঠানের যে মূল অভিপ্রায় ওইটাই হচ্ছে লক্ষ্য। তো যে কোনো ব্যবসা প্রতিষ্ঠানের মূল লক্ষ্য থাকবে কি মুনাফা অর্জন করা। তো মুনাফা অর্জনটা কেন? কারণ হচ্ছে কি যে প্রতিষ্ঠানের তো অনেক খরচপাতি আছে, ওইটা তো পূরণ করতে হবে নাকি? তো এই জন্যই আর কি যে মুনাফা অর্জন। তো এই জন্যই বলছে যে ব্যবসা প্রতিষ্ঠানের প্রধান লক্ষ্য হচ্ছে মুনাফা অর্জন। তাছাড়াও আরেকটা লক্ষ্য আছে ব্যবসা প্রতিষ্ঠানে, সেটা হচ্ছে কি যে দীর্ঘমেয়াদে টিকে থাকা, সাস্টেইনাবিলিটি, ঠিক আছে, সাস্টেইনাবিলিটি is also important. তো ওইটা আমরা কিভাবে করব? ওইটা হচ্ছে এই যে সেবামূলক যে মনোভাবটা, এই 12 নম্বর যে পয়েন্টটা আছে, আচ্ছা এখানে নাম্বারের একটু ভুল হয়েছে, সরি ফর this mistake. তো এখানে যে সেবামূলক যে মনোভাব, সেবামূলক মনোভাবটা যদি আসলে মানুষ বজায় রাখে তখন হচ্ছে কি যে তখন সে ব্যবসাটা হচ্ছে অনেক বছর চালায় যাইতে পারবে, মানে লংএভিটির একটা ব্যাপার আছে। হ্যাঁ, যদি সার্ভিস যদি ঠিকঠাক মতো না দেয়, ঠিক আছে, যদি সার্ভিস ঠিকঠাক মতো না দেয়, যেমন যারা হচ্ছে ওই ফলমূলের ব্যবসা করে, হ্যাঁ, ওইটা যদি ফরমালিন মিশায়, তো প্রথম 2-3 দিন কিন্তু তার বিজনেস চলবে, তখন মানুষ কিন্তু এটা প্রচার করবে যে অমুক ওই ব্যবসায়ী কিন্তু মানে অমুক ব্যবসায়ী হচ্ছে ফলে ফরমালিন দেয়, কেউ খাইতে চায়ও না। তো একদিন দুই দিন সর্বোচ্চ এক সপ্তাহ হচ্ছে তোমার কিন্তু বিজনেসটা চলবে, পরে কিন্তু আর চলবে না। এবং একবার যদি ওই ব্যবসায়ীর কাছ থেকে মানে একবার যদি ওই মানে ব্যবসায়ী যদি মানে ব্যবসায়ীর কাছ থেকে যদি ব্যাড রিভিউ যদি কেউ পেয়ে থাকে, তো দ্বিতীয়বার কিন্তু তার কাছ থেকে কিন্তু কেউ প্রোডাক্ট কিনবে না। আচ্ছা, তো মুনাফা অর্জন করার লক্ষ্য, তো ব্যবসার মানে মূল লক্ষ্যটা হচ্ছে কি মুনাফা অর্জন করা। আর মুনাফাকে বলা হয় হচ্ছে ঝুঁকি গ্রহণ করার পুরস্কার। কেন ঝুঁকি গ্রহণের পুরস্কার বলা হয়? কারণ আমরা জানি যে কারণ মানুষ ব্যবসা করে কিসের জন্য? মুনাফা অর্জন করার জন্য। এখন এই মুনাফাটা অর্জন হইতেও পারে, নাও হইতে পারে। তো এই ঝুঁকিটা নিয়েই কিন্তু তারা আসলে ব্যবসাটা করে থাকে। এবং ব্যবসা করে যদি তারা আসলে মুনাফাটা অর্জন করতে পারে, তখন তো এই মুনাফাটা অর্জন করছে তারা কিসের জন্য? ঝুঁকি নিয়ে ব্যবসাটা করছে দেখেই কিন্তু তারা মুনাফাটা অর্জন করতে পারছে। এই জন্য বলা হয় হচ্ছে মুনাফাকে, এই জন্য মুনাফাকে আসলে ঝুঁকি গ্রহণের মানে পুরস্কার বলা হয়। তারপরে হচ্ছে আইনগত বৈধতা। তো ব্যবসাকে হচ্ছে তোমার দেশের যে প্রচলিত আইন আছে ওই আইন অনুযায়ী বৈধ হতে হবে। অবৈধ কোনো পণ্যদ্রব্যের উৎপাদন এবং ওইটার বিক্রি, ওইটার মানে সেবাদান পরিচালনা বা ওইটার বিক্রির সাথে জড়িত থাকা, সেটা আসলে ব্যবসা বলা যাবে না। হ্যাঁ, যেমন কি কি আছে যে যে আমি আগেও বলছি যে চোরা কারবারি আছে, মানব পাচার আছে, মাদকদ্রব্য কেনা বেচা, হ্যাঁ, এই জিনিসগুলো আসলে ব্যবসার মধ্যে পড়ে না, কারণ এটা হচ্ছে কি বাংলাদেশের আইন অনুযায়ী অবৈধ। বাট কিছু কিছু দেশ আছে যারা হচ্ছে মাদকদ্রব্যের হচ্ছে বিজনেস করে থাকে, লাইক ওই ভারতে কিন্তু মদ ইলিগ্যাল, হ্যাঁ সরি ভারতে মদ লিগেল আর কি। হ্যাঁ, কিছু কিছু দেশ আছে যেখানে হচ্ছে কি যে কি বলে যে নেশা জাতীয় যে জিনিস আছে ওগুলো লিগেল। তো ওই দেশের ক্ষেত্রে আবার এইটার আর কি বৈধতা আছে। কিন্তু বাংলাদেশের আইন অনুযায়ী যদি বলি যে যেই যেই উপাদানগুলো হচ্ছে কি যে বিজনেসের জন্য আসলে বৈধ না, ঠিক আছে, সেইগুলো হচ্ছে আসলে মানে মানে যেগুলো আর কি আইনগত বৈধতা নাই আর কি, ঠিক আছে, সেগুলো আসলে ব্যবসার মধ্যে পড়ে না। হ্যাঁ, এখন তুমি যদি ভারতে যায় যদি তুমি ধরো ড্রাগসের বিজনেস যদি করো, তো সেইটা কিন্তু আসলে ভারতের আইন অনুযায়ী এটা লিগ্যাল, কিন্তু বাংলাদেশের আইন অনুযায়ী বাংলাদেশে কিন্তু এটা করা যাবে না। বাংলাদেশে বাংলাদেশে এটা আসলে কি যে ওই যারা হচ্ছে বার আর কি চালায়, হ্যাঁ, তো তারা আর কি একটা লাইসেন্স নেয় এবং এটা মেকশিওর করে যে তাদের যে বারটা আছে ওইটা আসলে মানে আবাসিক এলাকায় থাকবে না, ঠিক আছে, আবাসিক এলাকা থেকে একটু ভিতরে থাকবে, মানে যাদের আসলে যারা আসলে ওইখানে রেগুলার আসা যাওয়া করে তারাই আর কি লিঙ্ক আপ রাখে, মানে তাদের টার্গেট অডিয়েন্স হচ্ছে একটু অনেক ডিফারেন্ট আর কি, ঠিক আছে, তাদের টার্গেট অডিয়েন্স হচ্ছে অনেকটা ডিফারেন্ট, সাধারণ পাবলিক যারা আছে তারা আসলে টার্গেট অডিয়েন্স না ওই বারের আর কি। আচ্ছা, তো আর্থিক মূল্য, তো কি থাকতে হবে যে তোমার যেই প্রোডাক্টটা সেল করতেছো সেটার আর্থিক মূল্য থাকতে হবে, ঠিক আছে। এখন খালি কলম, খালি কলমের তো কোনো আর্থিক মূল্য নাই, ঠিক আছে না, তো সেটাই আর কি। তারপর হচ্ছে এটা উপযোগের মধ্যে পড়ে, সরি। তো যেমন হচ্ছে কি যে যদি যেমন আমাদের যে মা আছে, হ্যাঁ, তো সে যদি প্রোডাক্ট মানে সে যে রান্না বান্না করে, হ্যাঁ, সে যে রান্না বান্না করে আমাদেরকে যে খাবার খাওয়ায়, তো সেটার কিন্তু কোনো আর্থিক মূল্য নাই, হ্যাঁ, কারণ সে এর বিনিময়ে কিন্তু কোনো টাকা নেয় না, ঠিক আছে। তো যার কারণে তার এই কাজটা কিন্তু আমরা ব্যবসা বলতে পারবো না। কিন্তু যে হচ্ছে মেইড, সে যে রান্নাবান্না করে যে দেয়, সে কিন্তু এটার বিনিময়ে টাকা নেয়, তো এই জন্য এটার কি রয়েছে, আর্থিক মূল্য রয়েছে। তারপরে হচ্ছে উপযোগ সৃষ্টি। তো উপযোগ জিনিসটা তো বলছি যে অভাব পূরণ করার ক্ষমতা। তো আমরা এমন প্রোডাক্টের বিজনেস করব যেটার আসলে অভাব পূরণ করার ক্ষমতা আছে। তারপরে হচ্ছে কি, তারপরে হচ্ছে উদ্যোগ গ্রহণ। তো উদ্যোগ গ্রহণের ডেফিনেশন, উদ্যোগ জিনিসটা কি? উদ্যোগ হচ্ছে কি যে স্বাধীনভাবে নিজ প্রচেষ্টায় কোনো কিছু করার সামর্থ্যকে উদ্যোগ গ্রহণ বলে। আচ্ছা, উদ্যোগ গ্রহণ হচ্ছে কি, আচ্ছা দেখো উদ্যোগ গ্রহণ, তো উদ্যোগ গ্রহণ জিনিসটা হচ্ছে কি, উদ্যোগ গ্রহণের ডেফিনেশনটা কি বলছে, যে স্বাধীনভাবে কোনো কিছু, স্বাধীনভাবে নিজের কর্মপ্রচেষ্টায় কোনো কিছু করার সামর্থ্য। মানে হচ্ছে কি বিজনেসটা যে নিবে, মানে যে ব্যবসাটা করবে সে যেন প্যাশনের সাথে ব্যবসাটা করে, ঠিক আছে। মানে আছে না, আমরা যে পড়াশোনা করি, ঠিক আছে, আমাদের কিন্তু অনেকেরই পড়াশোনার মধ্যে কিন্তু প্যাশন নাই। প্যাশন মানে কি আগে এটা বুঝতে হবে যে প্যাশন জিনিসটা হচ্ছে কি। প্যাশন মানে হচ্ছে কোনো কাজের প্রতি আগ্রহ, ঠিক আছে? প্যাশন মানে হচ্ছে কি কোনো কাজের প্রতি আগ্রহ। এখন এখন কেউ কারো যদি পড়াশোনার প্রতি আগ্রহ না থাকে, এখন ওই যে আমাদের আমাদের বাংলাদেশে বেশিরভাগই আমরা কি করে থাকি, পড়াশোনাটা করি টাকার জন্য, ঠিক আছে? তো যার যার ফলে কিন্তু আমাদের পড়াশোনাটা কিন্তু আর মনে থাকে না, ঠিক আছে? আমাদের পড়াশোনাটা কি মনে থাকে না, পড়াশোনাটা কিন্তু ইফেক্টিভ না। এখন যারা ফুটবল প্লেয়ার আছে, ঠিক আছে, তো তারা যদি ভাই তোমার মানে তারা যদি টাকা কামানোর জন্য যদি ফুটবল খেলতো, তো তারা কি সেরা প্লেয়ার হইতে পারতো? এই যে মেসি, রোনাল্ডো, তারপরে হচ্ছে এই যে লামিন ইয়ামাল, তো এরা কি টপ প্লেয়ার হইতে পারতো? এরা কিন্তু টপ প্লেয়ার হইতে পারতো না, ঠিক আছে? তারা তারা কিন্তু ফুটবলটাকে প্যাশন হিসেবে নিছে, ঠিক আছে? তাদের কিন্তু খেলা দেখলেই বোঝা যায় যে তারা আসলে ফুটবলের যে স্কিলগুলা, ঠিক আছে, মানে পড়াশোনা থেকে কিন্তু আমি মনে করি ফুটবল খেলা কঠিন, ঠিক আছে? তুমি যখন মাঠে খেলো তখন কিন্তু বুঝো যে এখানে অনেক ফিজিক্যালের ব্যাপার আছে, তোমার পেস লাগে, শুটিং লাগে, ড্রিবলিং লাগে, হ্যাঁ, অনেক ব্যাপার আছে এখানে। বাট পড়াশোনায় কিন্তু এত কিছু লাগে না, ঠিক আছে? পড়াশোনায় কি তোমার দৌড়াইতে হয় নাকি বই নিয়ে? পড়াশোনায় কিন্তু বই নিয়ে দৌড়াইতে হয় না। হ্যাঁ, এটা এটা হচ্ছে টোটাল মাথার কাজ, ঠিক আছে? বাট তারপর আমাদের পড়াশোনা কঠিন লাগে। কেন কঠিন লাগে? কারণ ওই যে আমাদের যে শিক্ষা ব্যবস্থা, তো তারা আসলে আমাদের মানে যে পড়াটা আছে ওইটার কি গলার ভিতরে পাড়া দিয়া ঢুকায় আর কি, ঠিক আছে? সো যার কারণে পড়াশোনা ভাল লাগে না আমাদের। আচ্ছা যাই হোক, তো এই যে উদ্যোগ গ্রহণ, উদ্যোগ গ্রহণ হচ্ছে কি যে ব্যক্তি যদি নিজের ইচ্ছায় ব্যবসা করার আগ্রহ নিয়ে থাকে, মানে ব্যক্তি যদি নিজের ইচ্ছায় ব্যবসা করার জন্য যদি কি করে থাকে যে উদ্যোগ নিয়ে থাকে, ঠিক আছে, বা ব্যবসা করার জন্য সে যদি আগ্রহ দেখায় যে হ্যাঁ তার হচ্ছে এই মানে এই সেক্টরের প্রতি তার আগ্রহ আছে, ঠিক আছে, তো স্বাধীনভাবে নিজের ইচ্ছায় স্বাধীনভাবে মানে সে স্বাধীনভাবে চিন্তা ভাবনা করবে যে সে আসলে কোন ব্যবসাটা করবে, সে আসলে কেন ব্যবসাটা করবে, সেটা সে চিন্তা ভাবনা করবে। চিন্তা ভাবনা করে তার নিজের কর্মপ্রচেষ্টায় কোনো কিছু করার যে সামর্থ্য, এবং এখানে অবশ্যই তার সামর্থ্য থাকতে হবে। এখানে অবশ্যই কি তার সামর্থ্য থাকতে হবে। এখন যদি এরকম হয় যে ধরো তোমার ফিজিক্যালিটি নাই, ঠিক আছে, বা ধরো তোমার দৌড়ানোর মতো মানে ই নাই, কি বলে যে দৌড় দেওয়ার মতো তোমার হচ্ছে এনার্জি নাই, বা ধরো শ্বাসকষ্টের সমস্যা আছে, বা বা এমন একটা সমস্যা আছে যার কারণে আসলে তোমার মানে ফুটবল খেলাটা আসলে যাবে না, ঠিক আছে, তখন কিন্তু আসলে একটু অফ রাখতে হবে, ঠিক আছে, মানে ইচ্ছা থাকলেও আর কি সম্ভব না। কারণ হচ্ছে কি যে তোমার এখন ভাই তুমি যদি নাই বাঁচো, তুমি যদি মইরা যাও, তাইলে তো আর তাইলে তো আর ওই খেলে তো আর লাভ নাই, ঠিক আছে না? মানুষ তো তাকে বাঁচতে হইবে, তারপরে তো আগে, তারপর তো প্যাশন, ঠিক আছে, মানে হচ্ছে সামর্থ্যটা দেখতে হবে, ঠিক আছে। এখন তোমার সামর্থ্য যদি থাকে হচ্ছে কি যে একটা সাইকেল কেনার, ঠিক আছে, তোমার সামর্থ্য হচ্ছে সাইকেল কেনার, এখন তুমি যদি ল্যাম্বরগিনির দিকে তাকাই থাকো তাইলে তো আর হইলো না জিনিসটা, ঠিক আছে না? মানে নিজের অকাত অনুযায়ী, নিজের সামর্থ্য অনুযায়ী কর্মপ্রচেষ্টা করতে হবে, কর্মপ্রচেষ্টা করে মানে চিন্তা ভাবনা করতে হবে, আগে অকাত অনুযায়ী চিন্তা ভাবনা করতে হবে যে তোমার কাছে আসলে ব্যবসার মধ্যে যদি বলি, ঠিক আছে, যে তোমার কাছে ফান্ড কি পরিমাণ আছে সেইটা প্রথমে দেখতে হবে, ঠিক আছে। তোমার কাছে ফান্ড কি পরিমাণে আছে সেইটাকে দেখতে হবে, সেইটা দেখে শুনে তারপরে হচ্ছে ডিসিশন নিতে হবে, সেইটাই। তো এটাই বলছে আর কি, ব্যবসা গঠন করতে হলে ব্যক্তি বা প্রতিষ্ঠানকে হচ্ছে উদ্যোগ নিতে হবে আর কি, যে উদ্যোগ নেয় তাকে বলে হচ্ছে উদ্যোক্তা। তো ঝুঁকি অনিশ্চয়তা, ব্যবসা করার জন্য অবশ্যই ঝুঁকি লাগে। তো ঝুঁকি জিনিসটা হচ্ছে কি আর্থিক ক্ষতির যে আশঙ্কা এবং যেই ক্ষতিটা হচ্ছে আর্থিকভাবে মূল্যায়ন করা যায় যে এই পরিমাণ টাকা ক্ষতি হয়েছে আমাদের, ঠিক আছে, এটা হচ্ছে ঝুঁকি। আর অনিশ্চয়তা হচ্ছে কি যেটা আসলে পরিমাপ করা যায় না, যেটা কি পরিমাপ করা যায় না। এখন এরকম যদি হয় যে আমার আমার গুদামে হচ্ছে প্রোডাক্ট আছে, আমার গুদামে প্রোডাক্ট আছে, এখন এই জায়গায় আগুন লাগতে পারে, তো এখন আগুন লাগতেও পারে নাও লাগতে পারে, ঠিক আছে। এইটা হচ্ছে কিন্তু অনিশ্চয়তা, এটা কিন্তু আমরা গেস করতে পারবো না যে কখন আগুন লাগবে। ভূমিকম্প, কখন ভূমিকম্প হবে, হ্যাঁ ভূমিকম্প হওয়ার ফলে আমাদের এই বিল্ডিংটা ধসে পড়বে, ঠিক আছে। এখন এইটা হইতেও পারে নাও হইতে পারে, ঠিক আছে। তো যেটা আসলে আমরা মেজার করতে পারি না, যেটা আসলে প্রেডিক্ট করা যায় না, সেইটা হচ্ছে অনিশ্চয়তা। আর ঝুঁকিটা হচ্ছে কি যেটা আসলে প্রেডিক্ট করা যায়, হ্যাঁ, যেমন এই যে ঘূর্ণিঝড়, ঘূর্ণিঝড় জিনিসটা কিন্তু প্রেডিক্ট করা যায়, হ্যাঁ, যে এই সময় ঘূর্ণিঝড় হইতে পারে এবং এই জায়গা দিয়ে আসতে পারে, মানে উত্তর থেকে দক্ষিণ দিকে একটা একটা নির্দিষ্ট দিক কিন্তু আমরা মানে ই করতে পারি, আইডেন্টিফাই করতে পারি, এবং এই ক্ষেত্রে আমাদের কি কি ঝুঁকি, মানে এই ক্ষেত্রে আমাদের কি কি পদক্ষেপ নিতে হবে সেইগুলো কিন্তু আমরা আগে থেকে কি করতে পারি, গেস করতে পারি। তারপরে হচ্ছে কি যে পণ্যদ্রব্য সেবা উৎপাদন, হ্যাঁ, এবং ব্যবসা করার জন্য কি করতে হয়, পণ্যদ্রব্য সেবার উৎপাদন করতে হয়, বন্টন করতে হয়, যে আমরা ব্যবসার মধ্যেই কিন্তু পড়ছি যে মুনাফা অর্জনের লক্ষ্যে পণ্যদ্রব্য এবং সেবার উৎপাদন হয়ে থাকে। মানুষের যে প্রয়োজন এবং অভাব সেইটাকে আইডেন্টিফাই করে তারপর কি করতে হবে, সেই অনুযায়ী প্রোডাক্ট প্রডিউস করতে হবে। তারপর সেই প্রোডাক্টগুলো হচ্ছে আমাদের নির্দিষ্ট যে ভোক্তা আছে সেই নির্দিষ্ট ভোক্তাদের কাছে পৌঁছাতে হবে, ওই পৌঁছানোর কাজটা হচ্ছে আমরা বন্টনে করে থাকি। তারপরে ক্রয় বিক্রয়ের পৌনঃপুনিকতা। তো ক্রয় বিক্রয়ের পৌনঃপুনিকতার বিষয়টা হচ্ছে কি, আগে পৌনঃপুনিকতা জিনিসটা কি সেটাকে বুঝি। পৌনঃপুনিকতা হচ্ছে কি তোমার একটা কাজ বারবার ঘটা, একটা কাজ বারবার সংগঠিত হওয়া। এই যে পণ্যদ্রব্য এইটা বারবার কেনা বেচার মাধ্যমে, ঠিক আছে, এই পণ্যদ্রব্যটা বারবার কেনা বেচার মাধ্যমে মুনাফা অর্জন করার যে প্রচেষ্টা, ঠিক আছে, পণ্যদ্রব্য বারবার কেনা বেচার মাধ্যমে মুনাফা অর্জন করার যে প্রচেষ্টাটা, এটাই হচ্ছে আসলে পৌনঃপুনিকতা। এটারে বলা হয় ক্রয় বিক্রয়ের পৌনঃপুনিকতা। তারপর হচ্ছে কি নমনীয়তা। তো নমনীয়তা হচ্ছে কি যে পরিবর্তিত পরিস্থিতির সাথে খাপ খাওয়ানো। তো ব্যবসায় কিন্তু এটা খুব সহজে করা যায় যে পরিবর্তিত পরিস্থিতির সাথে খাপ খাইয়ে ভোক্তাদের রুচি, চাহিদা, পছন্দ এইগুলো আমরা যাচাই বাছাই করে কি করতে পারি, একটা ডিসিশন নিতে পারি।
তারপর হচ্ছে ব্যবসা একটা স্বাধীন পেশা। ব্যবসাকে স্বাধীন পেশা বলার কারণটা কি? কারণ হচ্ছে ব্যবসায়ী তার নিজের যে চিন্তা চেতনা আছে, নিজের যে ধ্যান ধারণা আছে, সেইটাকে কাজে লাগিয়ে সেই অনুযায়ী তারা ব্যবসায়িক কাজটা পরিচালনা করে থাকে। তো এইটা যেহেতু একটা স্বাধীন পেশা, যার কারণে ব্যবসায়ী কি করতে পারে, ব্যবসায়ী কিন্তু মানে যে ব্যবসায়ী আছে তার কিন্তু কোনো উদরতন নাই, ঠিক আছে? ব্যবসায়ী সব, সে নিজেই হচ্ছে ব্যবসা চালায়, মানে নিজেই হচ্ছে কি করে থাকে, সকল কাজকর্ম করে থাকে। তো যার কারণে তাকে চাপ দেওয়ার মতো, মানে যার কারণে তাকে চাপ দেওয়ার মতো কিন্তু কেউ থাকে না, ঠিক আছে? তো এই জন্য অনেকে মানে যারা হচ্ছে চাকরি বাকরি করতে চায় না বা যারা আসলে কারো আন্ডারে থাকতে চায় না, তারা আসলে ব্যবসাটাকে পেশা হিসেবে নিয়ে থাকে। তারপর হচ্ছে সেবামূলক মনোভাব। হ্যাঁ, অবশ্যই যেই প্রোডাক্টটা সেল করতেছে, যেই প্রোডাক্টটা সেল করতেছে ওই প্রোডাক্টটা যাতে ভালো হয়, ব্যবসায়ীকে এই জিনিসটা মাথায় রাখতে হবে। কারণ ব্যবসার উদ্দেশ্য যেমন মুনাফা অর্জন করা, ঠিক তেমনই আরেকটা উদ্দেশ্য আছে, আরেকটা লক্ষ্য আছে, সেটা হচ্ছে কি বাজারে টিকে থাকা, ঠিক আছে? এখন যদি ভোক্তাদেরকে সন্তুষ্ট না করা যায়, এটা আমরা মার্কেটিংয়ে পড়বো যে ভোক্তাদের সন্তুষ্ট করার যে ব্যাপারটা, যদি আমরা ভোক্তাদেরকে সন্তুষ্ট না করতে পারি তখন কি, তখন কিন্তু বাজারে টিকে থাকা যায় না। তো আমরা ভোক্তাদেরকে সন্তুষ্ট করব কিভাবে? ভোক্তাদেরকে সন্তুষ্ট করব কিভাবে? ভালো ভালো মানের প্রোডাক্ট প্রোভাইড করে, ভালো মানের সার্ভিস দিয়ে। যদি আমরা ভালো মানের প্রোডাক্ট এবং সার্ভিস যদি ভোক্তাদেরকে না দিতে পারি, তখন তখন কিন্তু আসলে ভোক্তারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনবে না, ঠিক আছে? তখন কিন্তু তারা অন্য জায়গায় শিফট করবে। তো এই জন্য আর কি বলছে যে এই জন্য মুনাফা অর্জনের পাশাপাশি কি করা, যে মানসম্মত পণ্য এবং সেবা ভোক্তাদের কাছে প্রোভাইড করা বা ভোক্তাদের কাছে প্রোভাইড করা। তো আজকে এই পর্যন্তই। সবাইকে জয়েন করার জন্য ধন্যবাদ।